নারায়ণগঞ্জের রূপগঞ্জে ভোলাবো ইউনিয়নের নয় নং ওয়ার্ড গুতুলিয়া মৌজায় ফসলি জমি ও বসতভিটা জলাশয় সহ ত্রিশ বিঘা জমি রাতের আঁধারে বালি দিয়ে ভরাটের প্রতিবাদে মানববন্ধন, বিক্ষোভ ও ঝাড়ু মিছিল করেছেন গ্রামবাসী। ছয় ডিসেম্বর শনিবার বিকেলে উপজেলার কাঞ্চন নরসিংদী সড়কের ভোলাবো গুতুলিয়া এলাকায় এ প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়। এতে বক্তব্য রাখেন নয় নং ওয়ার্ড মেম্বার নূর মোহাম্মদ মোল্লা, সাবেক ভূমি কর্মকর্তা দানিসুর রহমান, শিক্ষক কামরুল হাসান রিপন মাস্টার, আব্দুল মান্নান মোল্লা, মোহাম্মদ নূর, কৃষক আনোয়ার আলী, মিলন মিয়া সহ স্থানীয় ভুক্তভোগী জমি মালিকরা। এ সময় বক্তারা বলেন, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে গুতুলিয়া মৌজায় যারা জোর করে নিরীহ জনগণের জমি ও বালি ভরাট করত, এখন তাদের মাঝে কিবরিয়া জাকারিয়া সহ একটি ভূমিদস্যু চক্র অবৈধ আবাসন কোম্পানি পূর্বায়ন সিটির নামে জমি জবরদখল করে আসছে। এতে স্থানীয় শত শত কৃষক ও দরিদ্র লোকজন নিঃস্ব হয়ে যাচ্ছেন। এ নিয়ে প্রশাসনকে জানালেও প্রতিকার পায়নি, তাই রাজপথে আন্দোলনে নামছি। Mohammad Rakib Uddin Faisal, staff reporter.
K T V Bangla, বিশ্বের চোখে বাংলাদেশ।